কিন্তু চারটে বাজে আর আমরা এখন যাচ্ছি ভারত চক্রের যে প্যান্ডেল রয়েছে সেই প্যান্ডেল কিন্তু পরিক্রমা করতে যাচ্ছি। তো চলো আস্তে আস্তে ভেতরে গিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে। চলো।
লাইনটা এটা ছিল না, লাইন আরো আগে থেকে ছিল,
ভিআইপি দেখেও তো লোক
এখন সবই এক দেখতে পাচ্ছি।
আর গাইস বাইরেটা দেখো খুবই কিন্তু সুন্দর করে গাইস লাইটিং করা হয়েছে, দেখতে পাচ্ছ গোল রিং করে। তো চলো এবার আস্তে আস্তে আমরা ভেতরটা প্রবেশ করবো, ঠিক আছে। টোটালটাই কিন্তু এবছর ভারত চক্র কিন্তু লাইটিংয়ের উপরে কিন্তু কাজ করেছে, ভেতরেও কিন্তু খুব সুন্দর সুন্দর লাইটিং করা হয়েছে, সেগুলো আমি তোমাদেরকে দেখাবো। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক। আর বাইরেটা দেখতে পাচ্ছ টিনের কিন্তু কাজ করা হয়েছে। আর গাইস দেখো টোটালটাই ভেতরটা কিন্তু খুবই সুন্দর লাগছে, রিং গোল গোল রিং করে কিন্তু এখানে লাইটের কাজ করা হয়েছে, খুবই কিন্তু ভালো লাগছে। তো চলো আমরা আবার আস্তে আস্তে ভেতরে প্রবেশ করছি, ঠিক আছে। দেখতে পাচ্ছ টোটালটাই কিন্তু গোল রিং করে কিন্তু খুব সুন্দর করে ডেকোরেট করা হয়েছে। আর উপরটাতে দেখো এটা কিন্তু পুরো থ্রি ডি একটা প্যান্ডেল বানানো হয়েছে গাইস, চারিদিকে কিন্তু থ্রি ডি জিনিস কিন্তু এখানে আমরা দেখতে পাবো এই প্যান্ডেলটাতে এলে, ঠিক আছে গাইস। দেখো এখানে যেমন একটি দেখতে পাচ্ছ উপরে কিন্তু একটি বাবা বসে আছে, ঠিক আছে, খুবই কিন্তু সুন্দর লাগছে। আর চারিপাশটা কিন্তু ঘুরছে এরকম মনে হচ্ছে, দেখতে পাচ্ছ তোমাকে আমি দেখাতে পারছি। আর এখানে দেখো কোথাও রুদ্রাক্ষ, কোথাও দেখতে পাবে ভোলেনাথ বসে আছে, কিন্তু খুবই কিন্তু সুন্দর আর ইউনিক একটা প্যান্ডেল। আর কোথাও দেখতে পাবে কিন্তু সুদর্শন চক্র ঘুরছে, খুবই কিন্তু ভালো। আর এখানকার যে মা রয়েছে গাইস খুবই সুন্দর আর খুবই মানে কি বলবো খুবই কোনো ভাষা নেই, কিন্তু এত সুন্দর লাগছে গাইস বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। মা কিন্তু ধ্যানে বসে রয়েছে আর তার যা ছানাপোনা রয়েছে তারা কিন্তু এখানে তারাও তার সঙ্গে ধ্যান করছে, খুবই কিন্তু সুন্দর লাগছে গাইস। আর দেখতে পাচ্ছ এখানে তোমাকে আমি দেখাতে পারছি টোটাল প্যান্ডেলটা ঘুরিয়ে কিন্তু খুবই কিন্তু গাইস সুন্দর লাগছে। দেখো এখানে কিন্তু ভোলেনাথ রয়েছে বসে, তোমাদেরকে আমি আগেই বললাম। আর এই পাশেই কিন্তু সুদর্শন চক্রের একটা ডিজাইন করা হয়েছে, ওই পাশেও একটা ডিজাইন করা হয়েছে সুদর্শন চক্র। আর এখানে দেখতে পাচ্ছ রুদ্রাক্ষর একটা কিন্তু খুব সুন্দর একটা ডেকোরেশন করা হয়েছে, খুবই কিন্তু ভালো লাগছে। তো চলো এবার আমরা আস্তে আস্তে বাইরের দিকে যাব। তো তোমাদের আজকে এই ভিডিওটা সবার কেমন লাগলো? তো গাইস আজকে আমি তোমাদের দেখালাম ভারত চক্রের যে পুজো প্যান্ডেল রয়েছে তার কিছু ঝলক। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট করে জানাও, আর ভালো লাগে থাকলে একটা লাইক করো, শেয়ার করো। আজকের জন্য এইটুখানি, আবারও দেখা হচ্ছে কিন্তু নেক্সট কোনো একটা ভিডিওতে। তো টাটা।